Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
আজকাল প্রত্যেকের প্রায় পেটের সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস, বদহজম, খাটি মানে ঢেকুর ওঠা, টক ঢেকুর ওঠা, পাতলা পায়খানা বা কনস্টিপেশন, এই সমস্যার বিভিন্ন তো চিকিৎসা করছেন, কিন্তু সাথে রসিক চিকিৎসার একটা ছোট্ট রেসিপি কিছুদিন প্রয়োগ করে দেখুন তো, আপনার জন্যে হয়তো এটা একটা মারাত্মক পদ্ধতি হতে পারে। আপনার বাড়িতে থাকা জিরে হালকা ভেজে গুঁড়ো করে নিন, যতটা জিরে ততটা মিশ্রি গুঁড়ো করে একসঙ্গে মিশিয়ে একটা কাঁচের পাত্রে রেখে দিন। দিনে দুবার এক চামচ গুঁড়ো খাওয়া দাওয়ার পর মুখে নিয়ে চুষতে থাকুন, চুষে চুষে আস্তে আস্তে খেয়ে নিন, দিনে দুবার খাবার পর। দেখুন তো আপনার গ্যাস, বদহজম, অ্যাসিডিটি, বুক জ্বালা, টক ঢেকুর, পায়খানা, পাতলা পায়খানা বা শক্ত পায়খানা, এর থেকে মুক্তি পান কিনা।